Hello বন্ধুরা, welcome back to our channel. আমি Kiran mampi চলে এলাম আরও একটি নতুন vlog ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, সবাইকে প্রথমেই জানাই শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে ছিল আমাদের বাড়িতে কিন্তু সরস্বতী পুজো। কে কে তোমরা বাড়িতে সরস্বতী পুজো করলে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর কে কতটা মজা করলে, কোথায় গেলে, সব কিছুই কিন্তু আমি জানতে চাই বন্ধুরা। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো যেহেতু আজকে বাড়িতে পুজো ছিল আর সরস্বতী পুজো বলে কথা, আর এবার একটু শরীরটা খারাপ থাকার জন্য কিন্তু আমি এবার একটু ঘুরতে বেরোচ্ছি না। তো যাই হোক, বাড়িতে কিন্তু সুন্দর করে একটু শাড়ি পরে নিয়েছি, এখনও সেভাবে সাজতে পারিনি, সময় হয়ে ওঠেনি। তো সকাল সকাল স্নান ধান করে তো দেখো এখানে পুজোর জোগাড় করা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আর কিন্তু ঠাকুরমশাই চলে এসেছে। তো দেখো এখানে কিন্তু ঠাকুরমশাই যজ্ঞের জন্য সব কিছু তৈরি করছিল। আমি প্রায় সবই এনে দিয়েছিলাম, কিন্তু এই জায়গাটা কিন্তু সাজিয়ে নিচ্ছিল। আর এই প্রথমবার আমি কিন্তু সরস্বতী পুজোতে যজ্ঞ দিচ্ছি, মানে এবার প্রথমবার যজ্ঞটা আমি করছি। যজ্ঞ করা তো হয়ে গিয়েছে, তার সাথে তো অঞ্জলিও হয়ে গেল। আর সেই সময় কি করে ভিডিও করব তোমরাই বলো তো, সবাই তো অঞ্জলি দিব, তার জন্য কিন্তু ভিডিওটা করতে পারিনি। তো এখানে কিন্তু এবার সবাই একটু এই যে এখানে টিপ দিচ্ছিল, যজ্ঞের টিপ, আমিও কিন্তু যজ্ঞের টিপটা দিয়েছি, বাট সেই ক্লিপটা যে নিবে সেটাই কিন্তু নিতে পারিনি। তো চলো দেখিয়ে দিই আমার মিষ্টি মা সরস্বতীকে কেমন লাগছে।
পুজো তো প্রায় শেষের দিকে, মানে শেষই হয়ে গিয়েছে পুজো। তো এবার তো একটু রান্নাবান্না করতে হবে, সবার তো বলে খিদে পেয়ে গিয়েছে। আর সরস্বতী পুজোর দিন গরম গরম একটু খিচুড়ি না হলে হয়, তাই বলো তোমরা? ছোটোবেলায় তো সেই ছুটে স্কুলে চলে যেতাম, এখন তো সেটা পারছি না, তাই বাড়িতেই কিন্তু একটু খিচুড়ি করেছিলাম, তার সাথে গরম গরম কিন্তু বেগুন ভাজা ছিল আর পাঁপড় ভাজাটাও ছিল, যেটা আমি কিন্তু মিস করে গিয়েছিলাম। তো অনেক কিন্তু কাজ করেছি সকাল থেকে উঠে, এবার কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর খিচুড়িটা কিন্তু সত্যি টেস্টি হয়েছিল, একদম মনে হচ্ছিলো স্কুলে যখন আমরা যেতাম যে একটা খিচুড়ির একটা আলাদা ফ্লেভার হতো, ওইটা কিন্তু আমি পাচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। বাড়িতে বসেই কিন্তু সরস্বতী পুজোতে অনেক মজা করলাম, অনেক কিছু করেছি, তো রিলসও বানিয়েছি, খুব অল্প বানিয়েছি, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।